তারপরে মনে হলো যে না, এখানে আস্থা করা যায়, সেখান থেকে আর কি এডুটিউনকে সিলেক্ট করা। ফ্যান্টাস্টিক, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা জার্নি যাচ্ছে আমার এডুটিউনের সঙ্গে। সেক্ষেত্রে ক্লাসের আগে বা পরে যদি আপনারা একটু সময় দেন ওদের মধ্যে কমিউনিকেট করার।
ফার্স্ট অফ অল ম্যাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমি জাস্ট EduTune সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানতে চাচ্ছি। EduTune সম্পর্কে আপনি কিভাবে জানলেন?
অনেক ধন্যবাদ আমার এখানে আপনাদের আসার জন্য। EduTune সম্পর্কে আসলে আমি জানতে পেরেছিলাম একটা ফেসবুক গ্রুপের মাধ্যমে। যেহেতু আমার বাচ্চার খুব ছোটোবেলা থেকে অঙ্কের প্রতি একটা আলাদা ধরনের ভয় কাজ করতো, বলা যায় ফোবিয়াই ছিল। তো আমি আমাদের খুলনা গ্রুপ নামে একটা গ্রুপ আছে ফেসবুক গ্রুপে, ওখানে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে মজার ছলে কোথাও অঙ্ক শেখানো হয় কিনা। তো সেখানে আমি কিছু ফিডব্যাক পাই। তো ওখানে অনেকেই আমাকে বলে যে মজার ছলে অঙ্ক মানে অ্যাবাকাস শেখানো হয়। তো অ্যাবাকাস সম্পর্কে আমি আগে থেকেই একটু জানতাম, আর সেখান থেকে আমি EduTune সম্পর্কে জানতে পারি এবং জানতে পারলাম যে এটার অফিস নিরালাতে। আপনাদের ফেসবুক পেজে আমি প্রথম নক করি, সেখান থেকে আমাকে ফোন করা হয়। তো যেহেতু খুলনাতেই অফিস, এরপরে আমি অফিস ভিজিটে যাই। অফিস ভিজিট করার পরে আমার ভালো লাগে, এরপর এডুটিউনের সঙ্গেই আমার পথ চলা শুরু।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। কিন্তু ম্যাডাম, আমার অনেক বেশি জানতে চাওয়া যে অনেক তো ই-লার্নিং প্ল্যাটফর্ম আছে, তো সেক্ষেত্রে আপনি এডুটিউনকে কেন বেছে নিলেন?
আচ্ছা, এডুটিউনকে বেছে নেওয়ার প্রথম কথা হচ্ছে যে অনলাইন প্ল্যাটফর্মটা আসলে খুঁজছিলাম ব্যস্ততার কারণে, কারণ এখন তো সময় অনেক বেশি টাফ, বাচ্চাকে নিয়ে বাইরে যাওয়াটা আমার জন্য একটু অসুবিধার ছিল, যেহেতু ওর বাবা বাসায় থাকে না। তো সব কিছু শেষ করে বাচ্চাকে নিয়ে আবার বাইরে যে একটা কোচিং সময় দেওয়া বা এক্সট্রা সময় দেওয়াটা আমার পক্ষে একটু ডিফিকাল্ট ছিল। আর অনলাইনে তো অনেকেই অনেক কিছু শুরু করেছে, এটা আমরা দেখব, অন্য অন্য অনেক প্ল্যাটফর্ম আছে, কিন্তু টিচারদের সঙ্গে আমি ওখানে যে ভিডিও যে ক্লাসগুলো আছে, ওদের রেকর্ডিং যে ক্লাসগুলো, ওনাদের যে ফেসবুকে যে ক্লাসগুলো আপলোড করা হয়, ওগুলো দেখে আমার ভালো লাগলো। তারপরে মনে হলো যে না, এখানে আস্থা করা যায়, সেখান থেকে আর কি এডুটিউনকে সিলেক্ট করা।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম, আপনাকে অনেক ধন্যবাদ। এডুটিউনে সোফার মানে আপনার জার্নিটা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে, কারণ পুরো EduTune গ্রুপটাই ভীষণভাবে আন্তরিক। এবং একটা কথা আমি অ্যাড করতে চাই যে যখন আমরা অ্যাবাকাসে ক্লাসটা শুরু করি, মানে ভর্তিটা যখন হয়, এর পরপরই রমজান চলে আসে এবং অ্যাবাকাসের যে ক্লাসটা শুরু হওয়ার আগে ওনারা আমাকে একটা এক্সট্রা ফ্যাসিলিটিস দেন, সেটা ছিলেন হচ্ছে নৈতিক শিক্ষার একটা class, and that was fantastic. আমার বাচ্চা ওই ক্লাসটা যেভাবে এনজয় করেছে এবং ওই সময় যে একটা আন্তরিকতা তৈরি হয়েছে অ্যাবাকাসের সঙ্গে এবং এডুটিউনের সঙ্গে, পুরো EduTune টিমের সঙ্গে, এটা আমার জন্য একটা ব্লেজিং ছিল। এরপর তো শুরু হলো আমাদের অ্যাবাকাসের ক্লাস এবং সেখানে টিচারদের আন্তরিকতা, management capacity, everything was fantastic. আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা জার্নি যাচ্ছে আমার এডুটিউনের সঙ্গে, আমি কমপ্লিটলি হ্যাপি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাম। ম্যাম, আমাদের এডুটিউনের টিচাররা কেমন সার্ভিস দিচ্ছে?
অনলাইন ক্লাসে এত ছোট বাচ্চা নিয়ে বসা এটা ভীষণ চ্যালেঞ্জিং, এবং আমার বাচ্চা যেহেতু হাইপার অ্যাক্টিভ বাচ্চা, সেটা আপনারা এখন দেখেও বুঝতে পারছেন, আমার জন্য এটা খুব চ্যালেঞ্জিং হতো যদি টিচাররা এটা ম্যানেজ করতে না পারতেন। এবং সবসময় যে আমি 100% ক্লাসে ওকে টাইম দিতে পারি তা কিন্তু না। সো টিচাররাই কিন্তু ম্যানেজ করে ফেলেন, এবং একসঙ্গে 20-30টা বাচ্চা ম্যানেজ করা, সো টিচারদের জন্য এটা যে কত বড় একটা ক্যাপাবল ইস্যু সেটা নিশ্চয়ই আপনারা সবাই বুঝতে পারছেন। তো টিচাররা অনেক বেশি আন্তরিক, অনেক বেশি ক্যাপাবল, এবং ওনাদের যে চেষ্টা এবং যে management capacity, that was out of question. So আমি 100% হ্যাপি।
ম্যাম, আমরা তো মানে দেখি যে অনেক অফলাইন প্রতিষ্ঠান আছে, এর মধ্যেও অনলাইন অনেক প্রতিষ্ঠান আছে। আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন, অ্যাকচুয়ালি অনলাইনে কি আপনি আপনার যে ডিজায়ার্ড যে সার্ভিস সেটা কি আপনি পাচ্ছেন অনলাইনে?
আসলে এটা না অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে হচ্ছে যে আমি কোন জায়গাটায় যেতে চাচ্ছি বা যেতে পারছি, আমার ফ্যাসিলিটিসটাও আমার উপরে ডিপেন্ড করে। কারণ আমি আমার বাচ্চাকে নিয়ে অফলাইন একটা জায়গায় যেতে পারবো কি না সেটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে।
জি
এবং অফলাইন অনলাইনের থেকে বড় কথা যে অর্গানাইজেশনের কাছ থেকে আমি সাপোর্টটা নিতে চাচ্ছি সেটা কতটুকু এফিসিয়েন্ট, তারা কিভাবে আমাকে ফ্যাসিলিটেট করতে পারছে, সেই দিক থেকে আমার মনে হয় অনলাইন অফলাইনটা ইস্যু না, ইস্যুটা হচ্ছে গিয়ে আমি কোন ফ্যাসিলিটেশনটা পাচ্ছি তাদের কাছ থেকে।
জি,
এবং অনলাইন হিসেবে EduTune আমার মনে হয় এখনও পর্যন্ত অনেকটাই এগিয়ে, যেটা অফলাইনটাকে আসলে যে কোনোভাবেই বিট করতে পারবে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম আপনার মূল্যবান মতামতের জন্য। আর ওভারঅল এডুটিউনের সার্ভিস সম্পর্কে আপনি যদি কিছু বলেন।
এডুটিউনের সার্ভিস সম্পর্কে বলতে গেলে একদম ডে ওয়ান থেকে এই মুহূর্ত অবধি আলহামদুলিল্লাহ আমি 100% হ্যাপি। কারণ আমার বাচ্চা যদি কোনো ক্লাস মিস করে তাহলে EduTune থেকে আমাকে ফোন দেয় কেন সে ক্লাসটা করলো না। যদি কোনো এক্সাম মিস করে ওনারা আমাকে, আমার প্রথম এক্সামটা আমার বাচ্চা অসুস্থ ছিল, ওনারা আলাদাভাবে আমার বাচ্চার এক্সামটা আবার নিয়েছেন। তারপরে যে কোনো ধরনের প্রবলেম হলে যদি কোনো কিছু বুঝতে না পারছেন আমি টিচারকে সরাসরি SMS করতে পারছি। আমার বাচ্চা যেমন হাইপার অ্যাক্টিভ বা মনোযোগের কিছু প্রবলেম আছে তার জন্য মিতালি মিস আমাকে স্পেশালি গাইড করছেন। তো এডুটিউনে কিন্তু বাচ্চারা শুধুমাত্র অ্যাবাকাস, স্পোকেন ইংলিশ বা সিঙ্গাপুর ম্যাথ এই যে কোর্সগুলো শিখছে তা না, এখানে কিন্তু আপনার বাচ্চার মেন্টালিটির দিকটা কিন্তু ওনারা খেয়াল রাখছেন। সো মেন্টাল গ্রোথটা কিন্তু একটা বড় ইস্যু এই বয়সে, যেটা EduTune টেক কেয়ার করছে।
জি,
সেটা কমপ্লিট টেক কেয়ার প্যাকেজ আমার যেটা মনে হয়।
আপনি EduTune নিয়ে কি ভাবছেন বা আপনি কি এক্সপেক্ট করছেন ভবিষ্যতে EduTune নিয়ে, আপনার এক্সপেকটেশন?
আর আসলে সব জায়গায় কিছু লিমিটেশনস থাকে, এটা আসলে বলার বাইরে, বাট সব কিছু মিলে EduTune is doing fantastic I must say. এবং সব কিছু মিলে EduTune এখনও পর্যন্ত যে ধারাটা মানে যেখানে অবস্থান করছে এই ধারাটা অব্যাহত থাকুক, এটাই আমি বলতে চাই। আর আমার দিকে আরেকটা ছোট্ট রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে যে বাচ্চাদের যখন ক্লাস হচ্ছে তখন বাচ্চারা ভীষণ এনজয় করছে টিচারের সঙ্গে, কিন্তু আমি রিসেন্টলি একটা বিষয় দেখলাম যে বাচ্চারা নিজেদের মধ্যে একটু বন্ধুত্ব করতে চায়। সেক্ষেত্রে ক্লাসের আগে বা পরে যদি আপনারা একটু সময় দেন ওদের মধ্যে কমিউনিকেট করার, সেটা খুব ভালো হয়। এটা জাস্ট বাচ্চাদের পার্সপেক্টিভ থেকে বলা। আর এছাড়া ওভারঅল সব কিছুই খুব ভালো। এভাবে যদি আপনারা এগিয়ে যান তাহলে আশা করি এডুটিউন আরও অনেক বড় প্ল্যাটফর্মে যেতে পারবে এবং ভবিষ্যতে আরও ভালো করতে পারবে।
আপনাকে অনেক ধন্যবাদ ম্যাম, আপনার মূল্যবান সময়ের জন্য এবং মূল্যবান মতামতের জন্য। এডুটিউন থেকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ এডুটিউন, এডিটিউনের জন্য অনেক অনেক শুভকামনা।